জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে আপনাকে এক টাকাও ঘুষ দিতে হবে না। দুই হাজার চব্বিশ সালে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন মাত্র পঁচিশ টাকায়। তো কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন মাত্র পঁচিশ টাকায়, আজকে আপনাদেরকে এ টু জেড সেই প্রসেস দেখাবো। তো আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জন্ম নিবন্ধনের বয়স কিন্তু এখন ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনাকে কিন্তু কিছু ডকুমেন্টস থাকতে হবে, যে ডকুমেন্টসগুলো থাকলে আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, দালালকে কোনো প্রকার ঘুষ ছাড়া। তো কিভাবে সেটা করবেন সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনার কিন্তু কিছু ডকুমেন্টস থাকতে হবে। সর্বপ্রথম আপনাকে কিন্তু এসএসসির সার্টিফিকেট থাকতে হবে। যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এসএসসির যে মেইন সার্টিফিকেট আছে সেটা স্ক্যান করে তারপর জন্ম নিবন্ধনের বয়স সংশোধনের জন্য আবেদন করবেন। যদি কেউ এসএসসি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু জেএসসির সার্টিফিকেট দিয়েও জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যাবে। যদি কারো জেএসসি বা এসএসসির সার্টিফিকেট না থাকে সেই সেক্ষেত্রে তার যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে কিন্তু জাতীয় পরিচয়পত্র দিয়েও জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যাবে। যদি এই তিনটে কাগজের একটি কাগজও কারো না থাকে, শুধুমাত্র ই পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু ই পাসপোর্ট দিয়ে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করা যাবে। যদি আপনার এই চারটি কাগজের ভিতরে একটি কাগজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স খুব সহজেই আবেদন করতে পারবেন। যদি এই চারটি কাগজের ভিতর থেকে একটি কাগজ আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে B D R I S dot gov B D. তো জন্ম নিবন্ধনের বয়স কিভাবে সংশোধন করতে হয় তা নিয়ে আমার আরও একটি ভিডিও আছে, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটা দেখে জন্ম নিবন্ধনের বয়সটা সংশোধন করতে পারবেন। এবং যদি এই কাগজপত্রগুলো থাকে তাহলে শুধুমাত্র আপনি বয়স সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।